বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে একটু রাস্তায় ব্লগটা করছি। গিয়েছিলাম মেয়েকে পড়াতে দিতে, মেয়েকে পড়াতে দিয়ে আসলাম। সকাল থেকে তো কোনো ভিডিও কদিন দুদিন দিতে পারিনি, কারণ পিসি শাশুড়ি মারা গিয়েছিল, তার জন্য বাড়ির পাশেই, তার জন্য কোনো কিছু করতে পারিনি। তো মেয়েকে দিয়ে চলে আসলাম। এইটা হচ্ছে পিসি শাশুড়ির বাড়ি। তো মেয়েকে দিয়ে আসলাম। 3 দিন হয়ে গেল, কালকে 3 দিন হয়ে গেল পিসি শাশুড়ি মারা গিয়েছে। কালকে আমাদের 3 দিনের কাজ গেল। আজকে থেকে তার জন্য মেয়েকে পড়তে পাঠালাম। পড়াটা তো আমার ঘরে আমার 3 দিন একদম পড়াশোনা করতে পারিনি, তো আজকে থেকে আবার পড়াতে যাচ্ছি। ছেলের আজকে পড়া আছে, ছেলে পড়তে যাবে, আর বড় কাজে গেল আজকে। কী হলো? কি হলো? কি ভাগ্যিস আমি এখানে দাঁড়িয়েছিলাম, একটা বই নিতে ভুলে গিয়েছে, আবার দৌড়িয়ে আসলো। এমনিও ভয় পাচ্ছে বাচ্চা মানুষ, আর এখান দিয়ে যাওয়া আসা, তো তার জন্য আমি দিয়ে আসতে গিয়েছিলাম। এখনও আলো আছে, ভয় পাচ্ছে, আবার আগিয়ে যেতে হবে আমার সঙ্গে। আবার বলেছে মা তুমি আমাকে আনতে যাবা। কি হলো? আছি আমি আছি। আবার দিতে যাবে?
দিতে যাবে।
দেখো বই নিয়ে ঘুরঘুর ঘুরঘুর করছে। আর এই তো আমি আছি। তো আয়। ও এত ভয় পাচ্ছে, এখনো সন্ধ্যা হয়নি কিছু না। যা দিতে যাচ্ছে তাহলে, আমি আর গেলাম না। এই এখানে তাও ও ভয় পায়, এখনো অন্ধকার হয়নি কিছু না।
আমি যেতে পারি।
তা যা যা দিদার সঙ্গে, আবার ও দিদার সঙ্গে আবার যাচ্ছে। মা এখনো আছে, মা যায়নি। আমি বললাম আজকে দিনটা থাকো, আমারও শরীরটা ভালো নেই, জ্বর জ্বর, তো আমার জন্য মাকে থাকতে বললাম।
আমি যাই ঘরে লাইট জ্বালিয়ে দিই।
হ্যাঁ, আর আজকে রান্না বান্না কী করলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্রত্যেকদিনই যখনই ভিডিও করে শেয়ার করি। আজকে করেছিলাম মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, টমেটো দিয়ে হালকা করে ঝোল করেছিলাম। আর করেছিলাম ভেন্ডি আলু চচ্চড়ি আর উচ্ছে চচ্চড়ি মাছের মাথা দিয়ে। কালকে দিনের বেলা নিরামিষ করেছিলাম, আর রাতের বেলায় ডিম এনেছিল। 3 দিন আমাদের একটু আমিষ তুলতে হয়, তো ওই করেছিলাম কালকে, ডিম করেছিলাম রাতে। আর আজকে মাছ করলাম একবেলা। এখন দেখা যাক কী রান্না করা যায়। তো বর ঘরে ঘুমাচ্ছে, চলো মেয়েকে তো আবার মা দিতে গেলে, এখন গিয়ে সন্ধে দেবো। চলো।
আরে পাছারে পাছারে এখন নাচ করছে, পরে টরে চলে আসলো। দেখো
ওগিলা সে সুন্দর তুমি বলবা না।
সে সুন্দর
আচ্ছা কি যাচ্ছে না
ও গিলা না কি বললি?
যাচ্ছি পাহারাতে, জানি না তোরা কাটালো আমার সাথে।
ওটা ভঙ্গি
আধে রাতে নদী যাচ্ছি পাহারাতে, জানি না তোরা কাটালো কালা আমার সাথে।
যে ক্যাপসুলটা ঠিকঠাক করে রেখেছিলাম, কমে গেল।
ছন্দ ঝরে যদি কালা তবু ছাড়ে না, কোনো বাঁধন কোনো শাসন বাঁধতে পারে না। কালা আমার হাতের কাকন কালা গলার হার, কালা আমার হাতের কাকন কালা গলার হার,
কলা আমার হাতে কত কলা গলা।
নাচ দেখলে আমার মেয়ে
কালা আমার
নাচ নাচ নাচ,
কালা আমার চিকন পেশে বিনোদ বিনীতি, কালা আমার চিকন বেশ বিনোদ বিনীতি।
গানটা মুখস্থ হয়ে গিয়েছে।
ভুলে গেছিলাম।
এটা পা কেটে গেছে, ব্যথা লাগিয়ে।
বন্ধুরা চলে আসলো, এখন একটু ভাত বসিয়ে দিলাম আর ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছি, ডালটা শুধু তেল পারবো।
ওম নমঃ শিবায়।
আর ও দিদার সঙ্গে যাবে বাজারে।
এই বলছো না, কিসে দেবো?
আগে ওষুধটা নিয়ে এসো না, তারপরে বাবা এনে দেবে, নিয়ে যাবে, বাড়ি নিয়ে যাবে।
এনে দেবে মানে?
কি ওষুধ আনবা তাহলে নাকি?
তাই এই দুটো নিয়ে আসি আর ক্যাপসুল আছে, মেয়েদের বাড়ি গিয়ে দেখতে হয় ওষুধ
ওই শোনা, আমি ওই আমি কিছু খাওয়া হয়েছে না,
আমাকে খা না, তাহলেই তো হবে।
কিছু বলিনি কেন?
এখন ও দিদা এসছে, দেখো দিদার সঙ্গে কত বাহানা,
কোন কিছু
দেখো মজা দেখো।
আধ কি রাতে ননদিনী যাচ্ছি
এটা কাট, এটা একটা কাট মা।
ওই একটা কাজ,
পাহারাতে, জানি না তো রাত কাটালো কালা আমার সাথে। আধ কি রাতে ননদিনী যাচ্ছি পাহাড়।
পাগল হয়ে যাবো নাচ দেখতে দেখতে।
দেখ।